কেমন হয় যদি এবার ঈদে হাতের কাছে থাকা মাত্র চারটি উপকরণ দিয়েই তৈরি করে নেওয়া যায় লাচ্ছা সেমাই? আমি তো তৈরি করে নিয়েছি, ভাবলাম রেসিপিটি আপনাদের সঙ্গেও শেয়ার করি। আপনারাও ঘরে বসে খুব সহজে নির্ভেজাল এই লাচ্ছা সেমাইটি তৈরি করে নিতে পারেন। লাচ্ছা সেমাই তৈরি করার জন্য আমি প্রথমে একটি মিক্সিং বলে দুই কাপ ময়দা নিয়ে নিয়েছি। এর ভিতরে দিয়ে দেব সামান্য পরিমাণে চিনি। এবার সব উপকরণগুলো মিশিয়ে এর ভিতরে আমি দিয়ে দেব পানি। পানিটা কিন্তু আস্তে আস্তে দিতে হবে, একসঙ্গে পানি দিলে নরম হয়ে যেতে পারে। এবার আমি এটা ভালো করে মথে সুন্দর একটি ডো তৈরি করে নিব। আমার ডোটা রেডি করা হয়ে গেছে। এবার আমি এটা থেকে তিনটা লেচি কেটে নিব। এখন আমি এটা দশ মিনিটের জন্য ঢেকে দিব। ফিরে এলাম দশ মিনিট পরে। এখন আমি এই লেচিগুলোকে ডোনাটের শেপ দিয়ে নেব। এবার আমি বড় একটি প্লেটে নিয়ে নিলাম প্রায় এক কাপের মতো সাদা তেল। এর ভিতরে দিয়ে দিচ্ছি মেল্ট করা বাটার, দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এটা এখন খুব ভালো করে মিক্স করে নিতে হবে, কর্নফ্লাওয়ারগুলো যেন দলা পেকে না থাকে। এবার সেমাইয়ের এই ডোগুলো প্রায় পঁচিশ মিনিটের মতো তেলে ভিজিয়ে রাখতে হবে। তেলে ভিজিয়ে রাখার পরে এর চেহারাটা এরকম হয়ে যাবে, এটা দেখতে একদম সফট লাগছে। এবার এটা হাতের মধ্যে নিয়ে আস্তে আস্তে প্রেস করতে হবে। এটার এক মাথা থাকবে আপনার হাতে, অন্য মাথা থাকবে তেলের ভিতরে চুবানো। এটা মোটামুটি লম্বা হয়ে গেলে চার আকৃতির করে পেঁচিয়ে নিতে হবে। এভাবে প্রতিটি ডো সুন্দর করে পেঁচিয়ে নিতে হবে। একসাথে তিনটা চারটা করলে বেশি ভালো হয়। একটার পরে একটা পেঁচিয়ে আস্তে আস্তে অন্যগুলো আবার তেলে ভিজে নরম হয়ে পেঁচানোর জন্য রেডি হয়ে যায়। আমি এভাবে করে প্রায় পনেরো বার এটা পেঁচিয়ে নেব। পনেরো বারের বেশি লাগে না, পনেরো বারের বেশি করলে আবার বেশি চিকন হয়ে যায়। বেশি চিকন হয়ে গেলে এটা রান্না করার অনেকক্ষণ পরে একদম ভর্তা ভর্তা হয়ে যায় খেতে। কিন্তু এটা যদি কম চিকন হয় আমার কাছে বেশি ভালো লাগে। আপনাদের যদি মনে হয় যে আপনারা আরও বেশি চিকন করবেন তাহলে হচ্ছে আরও একটু পেঁচিয়ে নেবেন পনেরো থেকে বিশ বার, এর বেশি পেঁচাতে যাবেন না, তাহলে আবার কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এই যে দেখুন, এটা হচ্ছে পনেরো বার পেঁচানোর পরে এরকম হয়ে গেছে। তো আমি আর একটা প্যাচ দিব, লাস্ট প্যাচ। আমার সবগুলো সেমাই প্রস্তুত হয়ে গেছে। এবার চলে যাব ভাজার জন্য। ভাজার জন্য আমি একটি কড়াইয়ে তেল গরম করে নিয়েছি আর একটি প্লেটে সেমাইটা উঠিয়ে আমি স্প্যাচুলা দিয়ে এটা একটু বড় করে নিলাম।
দেখুন, তেলের মধ্যে ছেড়ে দেওয়ার সাথে সাথে কি সুন্দর করে ফুলে উঠেছে। এটা কিন্তু একদম গরম তেলেই দিতে হবে, ঠান্ডা তেলে দিলে এটা কিন্তু শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। তো এটা সুন্দর করে এখন উল্টে পাল্টে ভেজে নিব। আর একটা কথা বলে রাখি, সেমাইতে কিন্তু কর্নফ্লাওয়ারটা দিতেই হবে। কর্নফ্লাওয়ারই সেমাইটাকে ক্রিস্পি করে। সেমাইটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি তুলে নেব। এরই মধ্যে আমার সবগুলো সেমাই ভাজা হয়ে গেছে। আমার ভিডিওটি যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন আমার পেজটি লাইক করে দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না কিন্তু। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।